শ্রীপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman advocate Jamil Hasan Durjoy, vice chairman Nasir Morol, মহিলা ভাইস চেয়ারম্যান সানজিদা রহমান আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন। পরে প্রথম মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার দুই জুলাই দুপুর সাড়ে বারোটায় শ্রীপুর উপজেলা পরিষদের অডিটোরিয়ামে উপজেলা পরিষদের আয়োজনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গাজীপুর তিন আসনের সাংসদ প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী অধ্যাপিকা রুমানা আলী টুসী এমপি। শ্রীপুর উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয়ের সভাপতিত্বে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবন রাংসা, উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইকা সুলতানা, শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আকবর আলী খান, পৌর মেয়র মোহাম্মদ আনিসুর রহমান, উপজেলার আটটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলার বিভিন্ন দপ্তরের প্রধানগণ, উপজেলা আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন কবির হিমু সহ আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীরা।
আজকের থেকে আগামী পাঁচটি বছরের দায়িত্ব পালন করবেন। মহান আল্লাহ তাআলা ওনাকে সুস্থতার সাথে সততার সাথে দায়িত্ব পালন করার মহান আল্লাহ তৌফিক দান করেন। আমাদের মাননীয় প্রতিমন্ত্রী অধ্যাপিকা রুমানা টুসী, যিনি নির্বাচিত হওয়ার পরে আর আজকের প্রেক্ষাপট অনুষ্ঠানে এসেছেন, আমরা আশা করছি ওনার নেতৃত্বে এই নির্বাচন এলাকার মানুষ যেন উনি সেভাবে সুস্থ সততার সাথে দায়িত্ব পালন করার মধ্য দিয়ে সত্যিকারের জনগণের যে রায়, যে প্রতিশ্রুতি, সে আল্লাহ মহান আল্লাহ তাআলা ওনাকে যেন দায়িত্ব পালন করার তৌফিক দান করেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহ্যবাহী শ্রীপুর উপজেলা পরিষদের প্রথম সমন্বয় কমিটির মিটিংয়ে সভাপতিত্ব করছেন নবনির্বাচিত চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয়। আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের প্রয়াত নেতা অ্যাডভোকেট রহমত আলী সাহেবের সুযোগ্য।
গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছেন তাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাই। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ উপজেলা পরিষদের নির্বাচনে আয়োজন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্ব শান্তির অগ্রদূত, গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনাকে। তার সঠিক সিদ্ধান্ত এবং দৃঢ়চেতা সিদ্ধান্তে আমরা উপজেলা পরিষদের অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে পেরেছি।
আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের সেই সমস্ত নেতৃবৃন্দকে যাদের রক্ত, ঘাম, ত্যাগের বিনিময়ে এবং আমাদের অসংখ্য নেতাকর্মীর পরিশ্রমের বিনিময়ে এবং জনগণের ভোটে আমাকে যারা নির্বাচিত করেছেন, সেই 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 সমস্ত ভোটারবৃন্দের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আজকের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন আপনাদের ভোটে নির্বাচিত সাতই জানুয়ারিতে আমাদের সংসদ সদস্য আমার আমাদের আলহাজ অ্যাডভোকেট রহমত সাহেব বিলালের উত্তরাধিকার আমার বোন অধ্যাপিকা রুমানা আলী টুসী, মাননীয় প্রতিমন্ত্রী, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যিনি আমার অগ্রজ হিসেবে অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করেছেন উপজেলা পরিষদের স্বনামধন্য চেয়ারম্যানের আলহাজ অ্যাডভোকেট শামসুল আলম প্রধান সাহেব।
আমাদের শ্রীপুর আসনের মাননীয় সংসদ সদস্য অধ্যাপিকা রোমানা আলী তুষি স্যারকে আজকের অনুষ্ঠানে তার বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই এখানে উপস্থিত হয়েছেন আমাদের নতুন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জামিল হাসান দুর্জয়, সাথে বিদায়ী চেয়ারম্যান শামসুল আলম প্রধান, সেই সাথে আমাদের জনপ্রতিনিধিগণ যারা নবনির্বাচিত হয়েছেন, সেই সাথে যারা বিভিন্ন ইউনিয়ন থেকে নির্বাচিত আমাদের চেয়ারম্যান বৃন্দ, এছাড়াও রয়েছেন আমাদের নেতৃবর্গ, এছাড়াও আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধা আঙ্কেলরা আছেন, আমি উপজেলার কর্মকর্তারা আছেন। আমি আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা জানাই। শুধু আমি একটি কথাই বলি যে উপজেলাটি যেভাবে তিলে তিলে আমার বাবা অ্যাডভোকেট রহমত আলী সাহেব গড়ে তুলে গড়ে গেছেন, আমি আপনাদের কাছে সেই সাহায্য সহযোগিতাটাই চাই, যাতে সামনের দিনগুলোতে যাতে সুন্দর একটি পরিবেশে আমরা কাজ করতে পারি। স্মার্ট বাংলাদেশের যে স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, যে ইশতেহার নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করে এসেছে, তো আমি সেইখান থেকে আপনাদের সকলের সহযোগিতা চাই। প্রত্যেকটা ইউনিয়নে যারা আছেন, কাজ করছেন, আমাদের নেতৃবর্গরা আছেন, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা আছেন, আমাদের মেম্বার সাহেবরা আছেন, সকলকেই, এবং আমাদের পৌরসভার মেয়র সাহেব আছেন, ওনার উনি কাউন্সিলররা আছেন, ওনার সাথে আমি সবার কাছে একটাই আহ্বান জানাবো যাতে আমরা শ্রীপুর এই উপজেলাকে যে একটি মডেল, স্মার্ট মডেল হিসাবে যাতে তৈরি করতে পারি। আমাদের কাজগুলো কিন্তু করতে হবে সেভাবে করেই। তো আমরা বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছি।
ওই চিন্তার ভিতরে আছি। আমরা চিন্তা শুধু করছি তা না, চিন্তার সাথে সাথে আমরা কাজগুলো শুরু করেছি। তো আগামী দুই থেকে তিন মাসের মধ্যে হয়তো আমরা অনেক ভালো ভালো সুখবর পাবো আশা করছি। তো আমাদের চাওয়াটা ছিল প্রথমেই, আমি যখন নির্বাচিত হয়ে আসি তখন প্রথম চাওয়া ছিল যে আমি আমার গাজীপুর ডিস্ট্রিক্টটাকে কিভাবে একটা রোল মডেলে পরিণত করতে পারবো, গাজীপুরটাকে সারা বিশ্বে কিভাবে পরিচিতি ঘটাতে পারবো। তো সেই আলোকে একটা কাজ আমরা হাতে নিয়েছি। আমার কাছে মনে হয় এইটা সারপ্রাইজ হিসেবে থাকুক, আমরা সুখবরের আশায় থাকি, কারণ আমরা হয়তো সুখবরটা পাবো। এটা একটা কাজের প্রসেসিংয়ে চলছে আমাদের। এটা আসলে যাই হোক, আপনারা এরকম কিছু কিছু পদক্ষেপ আমরা হাতে নিয়েছি যেগুলোতে আমাদের গাজীপুর এবং শ্রীপুর যাতে উল্লেখযোগ্যভাবে সামনের দিকে দৃষ্টি পড়ে সাধারণ মানুষের, সবাই ডিস্ট্রিক্টটাকে দেখতে আসবে, শুধু এমন কিছু কাজ আমরা হাতে নিতে যাচ্ছি। তো আমি আপনাদের সবাইকে, উপস্থিত সবাইকেই আমি ধন্যবাদ জানাই আবার, এবং আপনাদের সহযোগিতা কামনা করি। আমার আব্বা অ্যাডভোকেট রহমত আলী সাহেবের জন্য আপনাদের কাছে দোয়া চাই, যাতে শ্রীপুরটাকে আমরা ভালোভাবে তৈরি করতে পারি, ওনার যে স্বপ্নটা উনি রেখেছেন সেই স্বপ্নটা আমি আমরা যাতে পূরণ করতে পারি, সকলকে সাথে নিয়ে যাতে কাজগুলো করে যেতে পারি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।